আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই খুবই ভালো এবং সুস্থ আছো। তোমাদের রসায়ন দ্বিতীয় পত্রের পরীক্ষার সামনে, তো আজকে আমরা কিছু সাজেশন নিয়ে আলোচনা করব যে কোন টপিকগুলো পড়লে তুমি ইনশাআল্লাহ পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারবা। কমনলি আসে বোর্ডে, বারবার আসে টপিকগুলো থেকে। চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথম টপিকটা আসে পরিবেশ রসায়ন। তো দেখো পরিবেশ রসায়ন থেকে কি কি আসবে, আচ্ছা আগে বলে নিই। এই ক্লাসটা হচ্ছে বেসিক্যালি তোমাদের মানে ভিডিওটা তোমাদের চেক লিস্ট দিব, আমি কিছু টপিক দিব, তোমরা রিভিশন দেওয়ার সময় খেয়াল করবা যে এই টপিকগুলো তোমাদের পড়া হয়েছে কিনা, এখান থেকে কোশ্চেন আসলে তোমরা পারবা কিনা, এই দুটো জিনিস ইনশিওর করবা। নাম্বার ওয়ান, দেখো গ্যাসের গতিশক্তি নির্ণয়, তোমরা জানো যে থ্রি বাই টু এনআরটি, এই রিলেটেড কিছু ম্যাথ। তারপরে তারপর তোমরা করবো হচ্ছে পিভি ইকুয়ালস টু এনআরটি, আদর্শ গ্যাসের সূত্র, এই সূত্র রিলেটেড সব ধরনের ম্যাথ তোমরা করে যাবা। আরএমএস বেগ নির্ণয়, রুট মিন স্কোয়ার ভেলোসিটি, দেখো root over P R T by M, এই সূত্র দিয়ে করতে হবে। এই ধরনের ম্যাথে খুবই সহজ ম্যাথ, তাও কিছু লোকজনকে ভুল করতে দেখি আমি এটা। তো ওরা সবাই কমনলি কি ভুল করে আমি বলে দিই, এই যে মাসটা আছে, এই মাসটা কিন্তু কেজিতে হবে, তো ওরা হচ্ছে এটাকে কেজিতে নেয় না, ঠিক আছে। যেমন আমি তোমাকে যদি বলি যে অক্সিজেনের আরএমএস ভেলোসিটি কত, তখন তুমি অক্সিজেনের যে গ্রামটা আছে, ভরটা আছে বত্রিশ গ্রাম, এটাকে তুমি কেজিতে নিবা, ten to the power minus three করে কেজিতে নিবা। সাধারণত কেউ ভুল করে না, যারা করে এই ভুলটাই করে, তাছাড়া আশা করি কোনো ভুল এখানে দেখি না আমি আসলে করতে। এই যে আর এটা কেন হয় দেখো, আর এর মানটা আমরা কিন্তু আর যেটা বা আদর্শ গ্যাসের যে ধ্রুবক, এই ধ্রুবকটা কিন্তু কি ইউজ করি eight point three one four, ওটা ইউজ করলে কিন্তু অবশ্যই আমাদের এটাকে কেজিতে নেওয়া লাগবে। এরপর ডালটনের আংশিক চাপের সূত্র, তোমাকে কন্টেইনার দিবে, একটা কন্টেইনার, একটা কন্টেইনার, এখানে প্রেশার ভলিউম এত, এখানে প্রেশার ভলিউম এত, ঠিক আছে। স্টপ কর্ক দিবে মাঝখানে একটা, বলবে যে স্টপ কর্কটা খুলে দিলে প্রেশার ভলিউম কত হবে, সবাই জানি P one V one plus P two V two equals to PV. এই সূত্র দিয়ে ডালটনের আংশিক চাপের সূত্রগুলো করে ফেলা যায়, সহজ ম্যাথ। ব্যাপন হারের তুলনা, সবাই এটা জানো যে যে R one by R two equals root over M two by M one, এটা করে ফেলবা। আরেকটা ম্যাথ সেখানে কি ধরনের জানো, ওই যে দুই পাশে দুটা তুলো দিবে, দুটা দুটা যৌগ দিবে, তোমাকে বলবে যে যৌগগুলো ব্যাপন হয়ে কোথায় গিয়ে মিলিত হবে, কোথায় গ্যাস ফর্ম করবে, এই ধরনের কোশ্চেন দিবে। সেম নিয়ম দিয়ে করা যায়। অ্যামাগার বক্ররেখা, এটা এটা ঘ নাম্বার, ঘ নাম্বারে আসে কি আসে বলি, তোমাকে বলবে যে গ্রাফ দরকার গ্রাফ দিয়ে দিয়ে, বুঝছো, গ্রাফ দিয়ে দিয়ে বলবে যে এই গ্রাফের এই মৌলগুলো এমন কেন হয়েছে, ঠিক আছে, এই আচরণগুলো কেন করতেছে। তোমাকে জেড বের করতে বলতে পারে, জেড প্রেষণ গুণাঙ্ক কত, তারপর বলতে পারে জেড ওয়ান থেকে বেশি কারা, ওয়ান থেকে কম হলে কি হবে, কম কারা, আদর্শ গ্যাসে জেড ইকুয়ালস টু ওয়ান কেন হয়, সব ধরনের জিনিস দেখা যাবে, বুঝছো। এটা আসলে ঘ নাম্বারে আসে। তো ঘ নাম্বারে স্যাররা আসলে ট্রাই করে নাম্বার কাটার জন্য, তুমি এসব করবে যাতে তুমি সব ভালোভাবে পড়ে যাও এই ঘ নাম্বারটা।
তো অ্যামাগার বক্ররেখা রিলেটেড সবকিছু দেখে যাবা। আচ্ছা, আদর্শ গ্যাসের বিচ্যুতি, এটা আসতে পারে, কেন বিচ্যুতি হয়, কিভাবে তুমি ঠিক করো বিচ্যুতি। আমরা জানি যে হাই টেম্পারেচার, উচ্চ তাপমাত্রা আর নিম্ন চাপ, high temperature low pressure, low pressure. আচ্ছা, সো এটা দ্বারা করা যায়। এরপর দেখো গ্যাসের তরলীকরণ, এগুলো এমসিকিউ, অম্ল, অ্যাসিড রেইন, সিএফসি, এগুলো জাস্ট বি নাম্বার খ বা এমসিকিউ, এগুলো গ ঘর জন্য সাধারণত দেয় না। এবার হচ্ছে জৈব রসায়ন। তো এখন আমি কুমিল্লা ক্যাডেট কলেজে ছিলাম, আমার কুমিল্লা বোর্ড ফেস করা লাগছে। তোমরা যারা কুমিল্লা বোর্ড ফেস করতে যাচ্ছ কমেন্টে জানাতে পারো। তো কুমিল্লা বোর্ডে হচ্ছে কি করছে, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, তো আমরা যখন কোশ্চেনটা পাইছি, কোশ্চেনটা উল্টা দেখি সব কন্টেনার, বুঝছো, এরকম কন্টেনার। তো কন্টেনার দেখে তো আমরা খুশি যে ম্যাথ আসছে। তো ম্যাথে নর্মালি কি দশে দশ পাওয়া যায়, ম্যাথের নাম্বারটা ভালো আসে, সহজে অ্যান্সার করা যায়। তো আমরা সবাই খুশি যে কন্টেনার দিছে মানে ম্যাথ দিছে। তো ম্যাথ করতে গিয়ে দেখি যে ম্যাথে যেই কোশ্চেন মানে কোশ্চেনটা দিছে, কোশ্চেনগুলো ইনকমপ্লিট, সব ডেটা নাই, যে ডেটা দিছে সেগুলোতে ম্যাথটা করা যায় না। তো এখন তো অনেকে প্যানিক খেয়ে গেছে যে ভাই করতে পারতেছি না সবগুলো ম্যাথ, মানে ম্যাথ শুরু করে, শুরু করতে গিয়ে দেখা যাচ্ছে তথ্য নাই, শেষ করা যাচ্ছে না, কোশ্চেনে ভুল আছে। এখন কোশ্চেনে বোর্ড পরীক্ষায় প্রায় ভুল থাকে, তো আমি সাজেস্ট করি না যে ভুলগুলো অ্যান্সার করার জন্য, কারণ দেখো তুমি কিন্তু মানে নর্মালি ওটা অটো মার্ক দেয়, বাট অটো মার্ক দিবে কিনা এটা কিন্তু গ্যারেন্টি নেই। সো যারা হচ্ছে বুদ্ধিমান তারা বেসিক্যালি এগুলো অ্যাভয়েড করাটাই বেটার। তো এখন অ্যাভয়েড করার জন্য তোমাকে করতে হবে কি, অর্গানিক বা জৈব রসায়ন অ্যান্সার করতে হবে। তখন জৈব রসায়নের তিনটা কোশ্চেন ছিল, এবং তিনটা কোশ্চেনই না কুমিল্লা বোর্ডে তখন একদম কমন টপিক থেকে আসে, মানে সহজ কোশ্চেন। যারা জৈব রসায়ন পড়ছে তারা ওগুলো থেকে অ্যান্সার করে দিয়ে আসছে, সহজভাবে পরীক্ষা দিয়ে হাসি খুশি মুখে বের হয়ে গেছে। যারা হচ্ছে জৈব রসায়ন পড়া নেই তারা হচ্ছে একটু সমস্যা পড়ে গেছে, টেনশনে ছিল যেগুলো অটোমার্ক দিবে কি দিবে না। আচ্ছা, তো এবার আসো জৈব রসায়নের কিছু টপিক। জৈব রসায়ন অনেক হিউজ, ঠিক আছে, অনেক বড় চ্যাপ্টার, অনেক কিছু আছে, বাট কিছু টপিক আছে যেখান থেকে বারবার কোশ্চেন আসে। তো আমরা আজকে সেই টপিকগুলো লিখছি, তো টপিকগুলো দেখে যাবো এখান থেকে। প্রথমত আসো যে অ্যালকিনের ওজনীকরণ, অ্যালকাইনের ওজনীকরণ, বেনজিনের ওজনীকরণ, ওজোনোলাইসিসের রিয়াকশনগুলো দেখে যাবা। তুমি যাতে বিক্রিয়ক দেখে চিনতে পারো যে উৎপাদ কি হবে, উৎপাদ দেখে চিনতে পারো বিক্রিয়ক কি হবে। সবাই আশা করি জানো, এই যে কমনলি দেখায়, ধরো এখানে একটা কার্বন বন্ড ছিল, বন্ডটা ভেঙে তুমি ঘর আঁকবে, বুঝছো, এরকম। আমি এটাকে বলতাম ঘর, ঠিক আছে, একটা ঘর আঁকবা। ঘর আঁকার পরে কিন্তু দেখো কি হয়, পরের রিয়াকশন হয় জিঙ্ক অক্সাইড, জিঙ্কের সাথে চলে যায়, এটা তৈরি হচ্ছে জিঙ্ক অক্সাইড। আর এখানে কি হয়, মাঝ বরাবর একটা ব্রেকডাউন হয়, এটা একটা কম্পাউন্ড হয়, এটা একটা কম্পাউন্ড হয়। এটা বেসিক মেকানিজম। এখন তোমাকে এখানে কি বলে অ্যালকিন বলুক, অ্যালকাইন বলুক, বিউটিন বলুক, বিউটাইন বলুক, প্রোপিন বলুক, সবগুলোই কিন্তু ঘুরে ফিরে এই মেকানিজমই ফলো করবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো ফেনল, অ্যানিলিন, টলুইন, বেনজিন হবে।
এদের মধ্যে সক্রিয়তার তুলনা। তোমাকে বলবে যে নিচের কোনটা বেনজিন থেকে বেশি সক্রিয়, কোনটা কম সক্রিয়, ঠিক আছে? এই ধরনের জিনিস দেখে যাবা। মার্কনিকভ, অ্যান্টি মার্কনিকভ, আশা করি সবাই পারো এটা, এটা নিয়ে কিছু বলার নেই যে তেলা মাথায় তেল দেওয়া অনেকে হয়ে পড়ে। আচ্ছা দেখে যাবা মেকানিজম, এগুলো এগুলোর মেকানিজম আছে পরীক্ষা, বুঝছো? এগুলোর মেকানিজম দেখে যাবা। এরপর দেখো এল, এটা অ্যালকাইল হবে, অ্যালকাইল হ্যালাইডের অপসারণ সাইজেফ নীতি, তোমরা জানো যে সাইজেফের বিট অপসারণ নীতি যেটা ছিল। আচ্ছা এরপর দেখো যে অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণ পার্থক্যকরণ, তোমরা সবাই জানো যে অ্যালডিহাইড কিটোন বের করা যায় two four D N P test, two four dinitrophenyl hydrazine, ঠিক আছে? তারপরে বলবে যে কোন অ্যালডিহাইড কিটোন কিভাবে ডিফারেন্সিয়েট করবা, তোমরা সবাই কম বেশি জানো ওই যে ফেলিং দ্রবণ সলিউশন, টোলেন্স রিএজেন্ট, অ্যালডিহাইড কোনটা দেয় কিটোন দেয় না, এগুলো দেখে যাবা। আচ্ছা এবার দেখো অ্যালডল ঘনীভবন, নিচের কোনগুলো অ্যালডল ঘনীভবন দিবে, কোনটা ক্যানিজারো দিবে, কেন দিবে, অ্যালফা হাইড্রোজেনের কেন দিবে, দেখে যাবো এগুলা। এবার আসলে অ্যালকোহলের পার্থক্যকরণ। অ্যালকোহল কি তোমার যে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, এটা খুব বেশি আসে না, বাট যদি আসে দেখে যাবে, এই টপিকটা মোটামুটি আসে। অ্যামিনেরটা অত বেশি ইম্পর্টেন্ট না, আলোক সমাণুতা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তোমার হচ্ছে আমি তোমাকে বলি ওই যে এটা দিবে, বিউটিন দিবে, বুঝছো, বিউটিন টু দিবে, খুবই কমন কোশ্চেন থেকে বিউটিন টু দেয়, দুই ধরনের ওজোনালাইসিস দেয়, ওজনীকরণ এবং সমাণুতা একসাথে মিলে আসে, বুঝছো। ক নাম্বারে তোমাকে ওজনীকরণ বলতে পারে, ঘ নাম্বারে সমাণুতার কোশ্চেন দিতে পারে। আর তারপরে সিস্ট্রান্স সমাণু দেখে যাবা। আচ্ছা সিস্ট্রান্স সমাণুগুলো আঁকতে পারতে হবে, ঠিক আছে, একবার বাসায় প্র্যাকটিস করে যাবা ছবিটা। বেনজিনের প্রতিস্থাপন বিক্রিয়া mechanism S N one S N two খুবই ইম্পর্টেন্ট, এটা আসে প্রায়, ঠিক আছে। S N one S N two এর মেকানিজম পড়ে যাবা কেন হয়, ঠিক আছে। তিন ডিগ্রিতে কি হয়, এক ডিগ্রিতে কোনটা হয়। অ্যালডিহাইড ও কিটোনের সক্রিয়তা তোমরা জানো যে মানে একটা, এটা কি হয় বলি, এটাতে গ নম্বরে এই যে তোমাকে এই কোশ্চেনটা মিলে আসে, বুঝছো, এটাতে গ নম্বরে অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণ পার্থক্যকরণ গ নম্বরে দিবে, ঘ নম্বরে দিবে এটা, এটার ঘ, এটা যে নিচের কোনটা, মানে এগুলোর মধ্যে কোনটা বেশি সক্রিয় কোনটা কম সক্রিয়, বইয়ে দেখবে সুন্দর করে অ্যান্সার দেওয়া আছে। তো যারা হচ্ছে হাজার স্যারের বই ফলো করে এই কোশ্চেনটাই দেওয়া আছে ডিরেক্ট, ঠিক আছে, দেখে যাবা। গ্রিগনার্ড বিকারকের সব ধরনের, গ্রিগনার্ড বিকারকের সাথে সব ধরনের বিক্রিয়া দেখে যাবা, ঠিক আছে। আচ্ছা এবার আসো পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন থেকে আমরা যদি কিছু বলি, এখান থেকে খুবই কমন কিছু টপিক থেকে প্রশ্ন আসে। অম্লক্ষারের মিশ্রণের প্রকৃতি, তোমাকে দুইটা কন্টেইনার দিবে, বুঝছো, দুইটা কন্টেইনার দিবে, দিয়ে বলবে যে এদের মধ্যে রিয়াকশন হয়েছে, রিয়াকশন হওয়ার পরে সলিউশনটা কি অ্যাসিডিক নাকি বেসিক, অম্ল নাকি ক্ষার। তুমি হচ্ছে রিয়াকশন করবা, টাইট্রেশন করবা, রিয়াকশন করে দেখবা যে মানে নিউট্রালাইজেশন করবা, প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া করার পরে তুমি দেখবা হচ্ছে গিয়ে কন্টেনারে কিছু বাকি আছে, ওটার ঘনমাত্রা বের করবা, ঘনমাত্রা বের করার পরে তুমি হচ্ছে পিএইচ দিলাম এটা, তুমি এটা পিএইচ আর পিওএইচ দেখবা, ঠিক আছে? বের করার পরে বলবা যেটা অ্যাসিড নাকি বেস। খুবই কমন কোশ্চেন। মিশ্রণের ঘনমাত্রা নির্ণয়, ঘনমাত্রা পিপিএম পিপিবি সব ধরনের পারতে হবে, ঠিক আছে? W equals to S V M by thousand, এই ধরনের কিছু সূত্র আছে। তারপরে পিপিএম বের করা, পিপিবি বের করা খুব ইম্পর্টেন্ট, প্রায় আসে এমসিকিউতে। পিপিএম পিপিবি দিবেই দেখবা, প্রায় বোর্ডে দেয় যে তোমাকে ঘনমাত্রা দেবে, বলবে পিপিএম বের করো বা পিপিবি বের করো, বা পিপিএম দিবে তোমাকে বলবে ঘনমাত্রা বের করো, ঠিক আছে? জারণ বিজারণ, অর্ধ সমীকরণের সাহায্যে সমতাকরণ, সমতাকরণের দেখো অনেক সমতাকরণ ভয় পায় আমি জানি, বাট খুবই কমন জিনিস আছে দেখবা, ঠিক আছে? যে ফেরাস সালফেট, এটা এগুলো দেয়, ফেরাস সালফেট দিবে, তারপরে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তারপরে তুমি দেখবো হচ্ছে যে পটাশিয়াম ডাইক্রোমেট, এগুলো দিবে, ঠিক আছে? তারপরে কপার সালফেট দিয়ে মাঝে মধ্যে, সরি কপার আয়োডাইড দিতে পারে। তো এগুলো কয়েকটা দেখে যাবা, খুবই কমন কিছু। তারপরে যে এটা দিবে, তোমরা অনেকে বলো এটাকে হুক্কু, oxalic acid H two C two four, এটাকে অনেকে আবার হুক্কু বলে, বুঝছো? এটা লেখে তো, কিন্তু অক্সালিক অ্যাসিড এই যেটা। তো এইগুলো দেখে যাবা। কপার, কপার এগুলো হচ্ছে কঠিন করে দিবে, এটা খুব সহজে আসে না, যদি কোশ্চেন কঠিন করে তখন দিতে পারে এগুলো। আচ্ছা, আরো কিছু কমন কোশ্চেন, কিছু বিক্রিয়া আছে, আমার কাছে একটা বিক্রিয়ার নোট ছিল, তা আমি তোমাদের একটা গ্রুপে দিয়ে দিব যে কমন কি কি আসে পরীক্ষায়। অনেকে আছে এগুলো ভুলে যায়, যারা খুব বেশি কমপ্লেক্স লাগে ট্রাই করতে যাবে না। আমি তোমাকে বলি বোর্ডে বোর্ডে কখনো রিস্ক নিবা না। বোর্ড পরীক্ষায় কোনো সিকিউ তুমি যদি এমন হয় যে পারো না, মানে একদমই পারো না, কোনো আইডিয়া নেই, তখন রিস্ক না নেওয়াটা বেটার, সেফ সেফ প্লে করবো অলওয়েজ, ঠিক আছে? আচ্ছা, এবার আসো লোহার বিশুদ্ধতা। তোমাকে যে ফেরাস সালফেট দিয়ে রিয়াকশন করতে বলবে, ঠিক আছে, সমতা করতে বলবে, টাইট্রেশন করার পরে তোমাকে বলবে যে এই যে এই মিশ্রণে যে দিছো মিশ্রণে কি পরিমাণ লোহা বিশুদ্ধ ছিল, ঠিক আছে? একদম বেসিক কমন কোশ্চেন। টাইট্রেশনের মূলনীতি ব্যাখ্যা। আচ্ছা, এখানে তোমাকে বলি লেখচিত্র, এই যে এই গ্রাফটা দিবে, ঠিক আছে? গ্রাফটা কি তোমাকে বলি, তোমাকে বলবে যে দুর্বল অ্যাসিড আর সবল ক্ষার, সবল অ্যাসিড দুর্বল ক্ষার, এগুলোর বিক্রিয়ায় কি হবে, কখন গিয়ে তুমি দেখতে পারবা, নির্দেশকের বর্ণ কখন চেঞ্জ হবে, নির্দেশকের বর্ণ কি কি হবে, এটা কিন্তু পরীক্ষা প্রায় মাঝে মধ্যে দেয়। নির্দেশকের বর্ণ, ঠিক আছে? যে তোমার অ্যাসিডে তোমার তোমাকে বলবো যে অম্লে এই নির্দেশক কোন রং দেয়, ক্ষারে এই নির্দেশক কোন রং দেয়, ঠিক আছে? তো আমার কাছে অনেকে এটা স্কিপ করো, তো আমি একটা নেমোনিক বানিয়েছিলাম, তোমাদের আমি নেমোনিকটা দিয়ে দিব, যারা হচ্ছে অনেকে থাকে নেমোনিক লাভার, যে নেমোনিক দিয়ে পড়তে মানে ভালোবাসে। আচ্ছা, তো এই গেল আমাদের পরিমাণগত রসায়ন। এবার আসো তড়িৎ রসায়ন, মানে আমার one of the favourite chapter. আমি কখনোই বোর্ডে দেখি না যে তড়িৎ রসায়ন থেকে কোশ্চেন টাফ করছে, খুবই সহজ কোশ্চেন দেয়, কমন কোশ্চেন দেয়। পরিমাণগত রসায়ন, ঠিক আছে, পরিমাণগত রসায়নে তুমি দেখবা যে কোশ্চেন অনেক প্যাঁচায়, মানে বোর্ডে সহজে প্যাঁচায় না। ইঞ্জিনিয়ারিং যারা পরীক্ষা দিবা তারা দেখবা যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেনে পরিমাণগত থেকে একটু টাফ করার ট্রাই করে, আর যদি বোর্ডে টাফ করে তখন হচ্ছে এটা একটু টাফ করার ট্রাই করে, এখানে একটু পেঁচানোর সুযোগ আছে স্যারের, ঠিক আছে? কিন্তু এই যে তড়িৎ রসায়ন, এখান থেকে আমি আসলে কখনোই স্যারদের প্যাঁচাতে দেখি নাই। এখান থেকে দুইটা সিকিউ যদি দুইটা আসে, সাধারণত দুইটা দেয়, দুইটা সিকিউ খুব ইজিলি অ্যান্সার করা যায়। আচ্ছা, আমি এখানে লিখে দিই তোমার ফেভারিট চ্যাপ্টার। আচ্ছা গেল। এবার আসো তড়িৎ রসায়ন থেকে কি কি পড়বো দেখো। প্রথমত আসো তড়িৎ চালক বল নির্ণয়। তোমরা সবাই জানো যে ইএমএফ বের করার যে ম্যাথগুলো আছে, স্বতঃস্ফূর্ত বিক্রিয়া, কোষের স্বতঃস্ফূর্ত বিক্রিয়া। আচ্ছা, এটা কি আমাকে সবাই কম বেশি জানো, ই সেল বের করবো, ঠিক আছে? সবাই জানো যে ই সেল সমান সমান E anode ox plus E cathode red, বিক্রিয়া দিবা। দেওয়ার পর তুমি বলবা যে এটা কি তোমার ওয়ানের বেশি নাকি ওয়ানের জিরোর বেশি কিনা কম কিনা, ঠিক আছে, এটা বলবা। তারপর তোমার কোশ্চেন করবে যে এটা তুমি এই পাত্রে রাখা যাবে কিনা, সেম কোশ্চেন, এই পাত্রে রাখা যাবে কিনা, স্বতঃস্ফূর্ত কিনা, একই কোশ্চেন, ঠিক আছে, যাবে কিনা, এগুলো দেখে যাবা, সেম কোশ্চেন। ফ্যারাডের সূত্র কিছু গাণিতিক ম্যাথ, ফ্যারাডের সূত্র সবাই জানি যে W equals to M I T by E F, ঠিক আছে? অনেকে ওটা কিভাবে লেখে জেড I T, same জিনিস, Z equals to M by I T. সবাই এগুলো পারো আশা করি, এগুলো না কিছু বলবো না, ফ্যারাডের সূত্র শুনে সবাই পারো আশা করি। তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড অ্যানোডে কি উৎপন্ন হয়, নার্নস্টের সমীকরণ, যারা হচ্ছে কি স্বতঃস্ফূর্ত পারো তারা এটাও পারো, তারা এটাও কিন্তু পড়ে, কিছুই না, ঠিক আছে। ই সেল বের করবো, ই সেল বের করে বলবা যে E cell minus R T by E F ln Q, শেষ। তো এই নার্নস্টের সমীকরণের ম্যাথ। তো এখান থেকে কখনোই পেঁচাতে দেখিনি আমি। তোমাকে একটা কোশ্চেন দিবে এই ফ্যারাডের সূত্র দিয়ে, আর একটা কোশ্চেন দিবে হচ্ছে তোমার ওই যে পাত্রে রাখা যাবে কিনা, এটা এটা তোমাকে দিবে হচ্ছে বলি গতে, গতে ফ্যারাডে দেয়, গতে হচ্ছে কি স্বতঃস্ফূর্ত বিক্রিয়াটা দেয়, ঠিক আছে। তো তড়িৎ রসায়ন হচ্ছে আমাদের লাইফ সেভার পরীক্ষার হলে, এখান থেকে কোশ্চেন আসলে মোটামুটি পারা যায়। তো তোমরা হচ্ছে এখন করবা কি বলি, তোমরা হচ্ছে পড়ার সময় খেয়াল রাখবা যে এই টপিকগুলো পড়ছো কিনা, চেকলিস্ট দিবা, ঠিক আছে, এই টপিকগুলো পড়ছো কিনা তোমরা এনশিওর করবা, দেন পরীক্ষা হলে যাবা। তো আশা করা যায় যে এই কমন টপিকগুলো থেকে ইনশাল্লাহ এবার কমন পড়ে যাবে।
ঠিক আছে? তো আজকের ক্লাসে, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা, সবাই ভালোভাবে পরীক্ষা দিবে। আসসালামু আলাইকুম।